হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমিও খুব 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 ভালো আছি। আর চলে আসো, আমি এখন মেম্বারশিপ লাইভ করব ঠিক রাত 11টায়, আজ ঠিক রাত 11টায়। তো তোমরা যদি মেম্বারশিপ জয়েন করতে চাও তাড়াতাড়ি জয়েন করো। আর আমি আসছি ঠিক রাত 11টায়। তো বন্ধুরা, তোমরা তো সবাই হট হট বৌদির হট হট লাইভ দেখতে ভালোবাসো, আর হট হট ভিডিও দেখতে খুব ভালোবাসো। তো অনেক দিন ভাবছি তোমাদেরকে তো অনেক দিন ধরে আমি বাথিং ভিডিও দিতে পারছি না বন্ধুরা। অনেকে আমাকে কমেন্ট করছে, বৌদি তুমি সাদা পাতলা শাড়ি পরে, সায়া ব্লাউজ ছাড়া শাড়ি পরে ভিডিও দাও। তো ভাবছি যে সত্যি আমি তাহলে আমার একটা সাদা শাড়ি আছে, অনেক দিন ধরেই কেনা আছে, তো সায়া আর ব্লাউজ পরবো না, কালকে ওইটাকে গায়ে জল ঢালবো আর ভিডিও বানাবো, আর ভিডিও বানিয়ে ওইটা আমি মেম্বারশিপে পোস্ট করব। তো পাবলিকে পোস্ট করলে সেই ভিডিও তো নিয়ে ফেসবুকে ছেড়ে দেয়, তো সেই কারণে আমি পাবলিকে পোস্ট করব না, ওটা আমি মেম্বারশিপে পোস্ট করব কালকে। সাদা শাড়ি, ব্লাউজ থাকবে না, আর হচ্ছে সায়া থাকবে না, শুধু শাড়িটাকে জড়িয়ে নেব, জড়িয়ে নিয়ে স্নান করব, স্নানের ভিডিও দেবো কালকের মেম্বারশিপে। তো তোমরা এখনও যারা চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দাও, সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে যখনই আমি ভিডিও আপলোড দেবো। আর বন্ধুরা, যারা এখনও পর্যন্ত আমার মেম্বারশিপ জয়েন করোনি, ফটাফট করে তোমরা মেম্বারশিপ জয়েন করো। কেমন? মেম্বারশিপ জয়েন করলে সেখানে হট লাইভ হট ভিডিও দেখতে পাবে। কিন্তু এইখানে তো আমি হট গরম কিছুই করতে পারছি না, কারণ এইখানে আমি হট গরম কিছু যদি করি না, সেইটাকে নিয়ে ফেক চ্যানেলে পোস্ট করে দেয়। তো আমার নামে প্রচুর ফেক চ্যানেল হয়ে গেছে, তো ফেক চ্যানেলে পোস্ট করে দেওয়ার সাথে সাথে সেইখানে ভিউজ হচ্ছে, আর আমার চ্যানেলে ভিউজ হচ্ছে না বন্ধুরা। সেই কারণে আমি এখানে কোনো পাবলিকের মধ্যে হট ভিডিও করতে পারছি না, যা করছি আমি মেম্বারশিপে করছি। তো মেম্বারশিপে নিশ্চয়ই বুঝতে পারছো সেখানে টাকা দিয়ে জয়েন করতে হবে। আর মেম্বারশিপে যারা আমার ভিডিও নিয়ে ইনকাম করে খাচ্ছে, মানে যখনই আমি ভিডিও পোস্ট করছি সেই ভিডিওগুলো নিয়ে ফেক চ্যানেলে পোস্ট করছে, তারা আর আমার হট ভিডিও পাচ্ছে না। ঠিক আছে বন্ধুরা, তারা তো আর আমার হট ভিডিও পাচ্ছে না, তারা এই নর্মাল ভিডিওগুলো নিয়ে পোস্ট করছে। তো তাতে আমার কোনো ক্ষতি হচ্ছে না, লাভ হচ্ছে। তো আর যারা আমার মেম্বারশিপ জয়েন করছে তারা তো আমার contact number, WhatsApp number, imo number, তিনটে নাম্বারই পেয়ে যাচ্ছে। আর যে ফেক চ্যানেলে পোস্ট করছে সে তো কিছুই পাচ্ছে না, না হট ভিডিও আমার দেখতে পাচ্ছে, না পোস্ট করতে পারছে, না আমার, সে তো আর টাকা দিয়ে, সে বিজনেস করছে, সে কি আমার মেম্বারশিপ জয়েন করবে থোড়ি না টাকা দিয়ে, তো সে তো আর টাকা দিয়ে জয়েন করতে পারছে না আমার মেম্বারশিপ, তো সেই জন্য সে ওই ভিডিওগুলো পাচ্ছে না। আর যে আমার ভিডিওগুলো পোস্ট করছো না বন্ধুরা, মানে বন্ধুরা বলছি সরি, যে আমার ভিডিও নিয়ে পোস্ট করছে ফেক আইডি ফেসবুকে, তো তাকেই বলছি তুমি যত ইচ্ছে আমার ভিডিও পোস্ট করো, তাতে আমার লাভ, ক্ষতি কিছুই হচ্ছে না। তুমি আমাকে ভাইরাল করছো, আমার ভিডিও পোস্ট করে তুমি আমাকে ভাইরাল করছো। আমার এইদিকে হয়তো আমার রিচ তেমন হচ্ছে না, ভিউজ তেমন হচ্ছে না, কিন্তু তোমার ওইখানে ভিউজ হচ্ছে, রিচ হচ্ছে, তুমি ইনকাম করছো, করো, তুমি ইনকাম করো। আর আমি তোমাকে আশীর্বাদ করি, তুমি সারা জীবন আমার ভিডিও নিয়ে ইনকাম করো, আর আমাকে তুমি ভাইরাল করো, আর আমাকে সবাই চিনবে, ঠিক আছে? তুমি অন্যের ভিডিও নিয়ে পোস্ট করছো, তোমাকে তো আর কেউ চিনতে পারছে না, চিনতে পারছে আমাকে, আর আমার তো লাভ হচ্ছে, আমার তো লস কিছুই হচ্ছে না। তো বন্ধুরা, যারা মানে যে আমার ভিডিও পোস্ট করছে ফেক মানে ফেসবুকে, তো সে তো আর আমার গোল্ড মেম্বারশিপ জয়েন করতে পারছে না, আর গোল্ড মেম্বারশিপ জয়েন করে সে আসতে পারছে না, আমার হট ভিডিও দেখতেও পারছে না, নিতেও পারছে না। তো তোমাদেরকে বলছি, যারা পাবলিক বন্ধুরা, তোমাদেরকে বলছি, তোমরা আমার ইউটিউব চ্যানেলে আসো, মেম্বারশিপ জয়েন করো, চ্যানেলকে সাবস্ক্রাইব করো। ইউটিউব চ্যানেলের নাম Modeling Sangita, আর একটা চ্যানেলের নাম ডার্লিং সঙ্গীতা। তোমরা আমার ইউটিউব চ্যানেলে আসো আর গোল্ড মেম্বারশিপ জয়েন করো। গোল্ড মেম্বারশিপ জয়েন করলে পেয়ে যাবে আমার contact number, WhatsApp number, imo number. আর দেখো, যে আমার ভিডিও নিয়ে পোস্ট করছে অন্য চ্যানেলে, মানে ফেক চ্যানেলে, তাকে বলছি, তুমি তো আমার কন্ট্যাক্ট নাম্বারের জন্য অনেক ব্যক্তি ব্যস্ত হয়ে উঠেছো, তো তোমাকেই বলছি, তুমি আমার চ্যানেলটাকে হ্যাক করার জন্য তুমি এ করছো, তো আমার চ্যানেলটা হ্যাক করতে পারবে। আমার নাম্বারটা যদি তুমি কন্ট্যাক্ট নাম্বারটা পেয়ে যাও না, তুমি আমার চ্যানেল হ্যাক করতে পারবে। চলে এসো বন্ধু, তুমি আমার মেম্বারশিপে চলে আসো, গোল্ড মেম্বারশিপে, ঠিক আছে? তো টাটা, বাই, ভালো থেকো, শুভরাত্রি সবাইকে। আর Modeling Sangita আর ডার্লিং সঙ্গীতা এই চ্যানেলে আমার চলে আসো, সবাইকে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেলে। I love you. আর আমি ঠিক রাত 11টায় হট লাইভ চালু করছি গোল্ড মেম্বারশিপে। টাটা।